3, 2।
আজকে আসছে হচ্ছে শনির যে ট্রানজিট ফল 29শে মার্চের পর থেকে এই এই রাশি বা নক্ষত্রগুলি পাবে হচ্ছে শনির আশীর্বাদ। এই ভিডিও করতে টাইম লাগবে, ধৈর্য ধরে শুনতে হবে, কারণ 30টা নক্ষত্র, 30টা নক্ষত্র বেশি কিন্তু পর্যালোচনা করব, মেষ থেকে মিন অবধি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মিন, এই 12টা নক্ষত্র, 12টা রাশির মধ্যে 3 12 36টা নক্ষত্র এবং 27টা কিন্তু কানেকশান, কিন্তু 27টা নক্ষত্র কিন্তু বিচার করব। একটা ডিগ্রি অনুযায়ী ডিগ্রি ডিগ্রিভাবে কিন্তু পর্যালোচনা করব, কে পাবেন শনির আশীর্বাদ, কে পাবেন অভিশাপ। এই শনির ট্রানজিট ফলে আপনি কোন কোন রাশি বা কোন কোন নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনার দেখুন মেষ রাশির ক্ষেত্রে কী ফল পাবেন, সেটা অশ্বিনী নক্ষত্র নাকি ভরণী নক্ষত্র, ভালো করে শুনবেন। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, সাথী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই 27টি নক্ষত্র বেসিক আপনি কী ফল পাবেন? যে কোনো ট্রানজিট ফল বা গোচর ফল, এটা ট্রানজিট বা গোচর ফলের ক্ষেত্রে বলছি। দেখুন, যে কোনো বিষয়ে পর্যালোচনা করবার আগে দেখতে পাবেন নক্ষত্র আপনার কি দিচ্ছে, নক্ষত্রের ফ্যাক্টর বলে। হয়তো দেখবেন, শুনবেন সবাই বলে ওই ছেলেটার স্টারটা খুব ভালো। স্টার মানে মিনস, স্টার মানে নক্ষত্র। এই নক্ষত্র অনুযায়ী আপনার ক্ষেত্রে এই শনিদেব যে মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে, মানে বৃহস্পতির নক্ষত্রে সে প্রবেশ করছে, সে কিন্তু থাকবে 6 মাস করে একটা নক্ষত্র থাকবে, 6 মাসের বেশি সে বক্রি হবে, আবার মার্গী হবে। কারণ শনি যখন থাকবে একটি ঘরে মীন রাশির ঘরে প্রবেশ যখন করবে, সে কিন্তু একইভাবে কিন্তু সরলরেখা সে চলবে না, কারণ সে বক্রি হবেই সে। তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে ওখানে থাকবে হচ্ছে 2.5 বৎসর, মানে হচ্ছে 12 12 24, 6 30 মাস। 30 মাস যদি হয় তার মানে হচ্ছে আপনার 10 ডিগ্রি করে যদি হয়, আপনার ক্ষেত্রে 10 মাস করে শনি একটা নক্ষত্রে গমন করবে। এই যে গমনের ফলে আপনার কি ক্ষেত্রে কি ফল পাবেন, আগে দেখতে হবে, নবতারা চক্র দেখতে হবে। এই শনির ক্ষেত্রে আপনি আশীর্বাদ নাকি অভিশাপ, এই শনির ক্ষেত্রে আশীর্বাদ নাকি অভিশাপ ক্ষেত্রে সেটা পাবেন হচ্ছে, আশীর্বাদ পাবেন হচ্ছে এই রাশির নক্ষত্র বা লগ্নর নক্ষত্র ভিত্তিক কিন্তু পর্যালোচনা। যদি আমি অশ্বিনী নক্ষত্র নিয়ে যদি আসি, আমি লাস্ট থেকে মিন থেকে আসি।
মিন থেকে যদি আসি, মিন থেকে আসলে আমরা বুঝতে অসুবিধা হবে। মেষ থেকে যদি আসি, অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র, কেতুর নক্ষত্র দেবগণ। যে কেতু যদি ভাইব্রেশন করে আপনার রাশি বা লগ্নের উপরে, বা দেখা গেলো আপনার লগ্ন ডিগ্রি রয়েছে মেষ রাশির ঘরে 7 ডিগ্রি কি 8 ডিগ্রি, তার মানে আমরা কিন্তু মেষ রাশি হলো অশ্বিনী নক্ষত্র। তাহলে অশ্বিনী নক্ষত্র যদি হয়, অশ্বিনী মানে হচ্ছে 1 নাম্বার, এবং পূর্ব ভাদ্রপদ মানে হচ্ছে 25 নাম্বার, মানে বৃহস্পতির নক্ষত্র। মানে এখানে গুনতে হবে। অশ্বিনী যদি 1 হয়, 9 হবে হচ্ছে আপনার ক্ষেত্রে অশ্লেষা। আবার 9 থেকে যদি 9 18 নম্বর হবে কিন্তু আপনার ক্ষেত্রে 1 2 3 4 5 6 7 6 5 5 যদি হয়, মানে হচ্ছে উত্তর পূর্ব ভাদ্রপদ মানে হচ্ছে আপনার ক্ষেত্রে 25 নম্বর নক্ষত্র, মানে 5 2 7, তাহলে 1 2 3 4 5 6 7 বিপদ নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে শনি কিন্তু ভালো ফল দেবে না, আশীর্বাদ আপনাকে দেবে না। আপনাকে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে মেষ রাশি কিন্তু ভালো ফল আপনাকে দেবে না। সারাসাথের পাত হলেও বা সারাসাথে শুরু হলেও কিন্তু আপনাকে সে কিন্তু কখনো ভালো ফল আপনাকে দিতে পারেনি বা দেবেও কিন্তু আপনাকে না। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে ভরণী নক্ষত্র, মানে হচ্ছে আপনার ক্ষেত্রে শুক্রের নক্ষত্র। ভরণী কী হবে? 2 3 4 5 6 7, জন্ম সম্পদ বিপদ ক্ষেম পুত্রের সাধন। আপনি যে কোনো সাধন কিন্তু আপনি ভরণী নক্ষত্র যদি আমি যদি আসি, ভরণী মানে হচ্ছে শুক্র। এই শুক্রের নক্ষত্রে আপনার ক্ষেত্রে জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্র। আপনি যে কোনো বিষয়ে আপনি সাধন, আপনি যে তন্ত্র জগতে যদি থাকেন বা আপনি কোনো কর্মের সঙ্গে খুব কষ্ট করে আপনি অত অর্জিত অর্থ জমানোর চেষ্টা করছেন, সে কিন্তু আশীর্বাদ আপনি পাবেন। দর্শক বন্ধু, কেতু অশ্বিনী নক্ষত্র ভালো ফল পাচ্ছেন না, কিন্তু ভরণী নক্ষত্রে কিন্তু অবশ্যই করে কিন্তু আপনি ভালো ফল কিন্তু আপনার ক্ষেত্রে প্রদান করবে। অবশ্যই আপনি শনির কিন্তু আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবার যদি কৃত্তিকা নক্ষত্র যদি আসি, কৃত্তিকা মানে হচ্ছে রবির নক্ষত্র। কেতু শুক্র রবি, রবি নক্ষত্র যদি হয় তার মানে 3 4 5 6 7, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি প্রত্যাখ্যান, ভালো ফল দেবে না।
প্রত্যাখ্যান করতে হবে, যে কোনো আমি প্রত্যাখ্যান হয়ে যাবে আপনার লাইফে। ভালো ফল কিন্তু আপনাকে সে কিন্তু দিতে চাইবে না বা দেবেও আপনাকে না, কখনো দেবে না, দিতে পারে না। প্রত্যারি মিনস হচ্ছে খুব বাজে নক্ষত্র। যেমন বদ নক্ষত্র যেমন হয় বদ, যেমন জন্ম সম্পদ, যেমন বিপদ ভালো নক্ষত্র নয়, খেম আমরা যে কোনো বিষয়ে আপনি দান দান করে ঠিক করতে পারবেন, প্রত্যেকে ভালো নয়। সাধন খুব ভালো নক্ষত্র, জন্ম সময় বিপদ খেম, প্রত্যেক সাধন, বদ নক্ষত্র ভালো নয়, মিত্র অতিমিত্র নক্ষত্র ভালো। তার মানে আপনার ক্ষেত্রে যদি আসি ভরণী নক্ষত্র বললাম, কৃত্তিকা নক্ষত্র বললাম, আমি ভালো ফল পাচ্ছেন না। এটা কিন্তু বোঝা গেল কেতুর সহিত শনি কিন্তু ভালো সম্পর্ক নয়, রবির সহিত কিন্তু শনির ভালো সম্পর্ক নয়, শুক্রের সাথে সম্পর্ক ভালো। ভরণী নক্ষত্র মানে হচ্ছে শুক্রের নক্ষত্র। এবার আসবো হচ্ছে আমি রোহিণী নক্ষত্র 4 নাম্বার, 4 5 6 7, জন্ম সময় বিপদ খেম। আপনার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর দান ধ্যান করতে হবে, আপনি দান ধ্যান করতে পারবেন। সেটা হচ্ছে রোহিণী নক্ষত্র যদি আসে সে আসবে কিন্তু বৃষ রাশি, বৃষ লগ্ন, তার ক্ষেত্রে কিন্তু আপনি দান ধ্যান করবেন, ত্যাগ স্বীকার করতে হবে, আপনার অর্জিত সম্পদ দিয়ে কোনো ব্যক্তিকে সেবা দেওয়া বা তাকে দান করলেন কিন্তু আপনি আশীর্বাদ অবশ্যই করে পাবেন আপনি শনির। তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট হবে, তবে তো আপনি দান করতে পারবেন। যেমন অশ্বিনী কেতু ভালো পাচ্ছেন, ভরণী কিন্তু ইনকাম হচ্ছে, আপনি কিন্তু কামাতে পারছেন বা আমার দিকে ডেভেলপমেন্ট হচ্ছে, তবে দান করতে পারছেন। রোহিণী সেম কেস। চন্দ্রের নক্ষত্র হলেও কিন্তু আপনি কিন্তু ক্ষমা করতে পারবেন। বলছি মৃগশিরা যদি আসে 5 নাম্বার, খুবই খারাপ, খুব খারাপ ফল দেবে। বিপদ নক্ষত্রে কানেক্ট করে, বিপদ নক্ষত্রে জন্ম সম্পদ বিপদ নক্ষত্রে কিন্তু মৃগশিরা যারা নক্ষত্র বৃষ রাশি ভালো ফল দেবে না আপনাকে, একদম তাই। কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রেও খুব একটা মিডিয়াম ফল, কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনাকে দিতে পারে না, বা আপনি কিন্তু আশীর্বাদ কিন্তু আপনি প্রাপ্ত কিন্তু হবেন না, পেতে পারেন না। কিন্তু বিষয়ের ক্ষেত্রে যদি বলেন, তারা বলেছেন যে ভিডিও বানিয়েছিলেন বিশ্ব ভালো ফল পাবে, একদম বিশ্ব ভালো ফল পাবে, কিন্তু নক্ষত্র ভিত্তিক। তাই বারবার বলি কিন্তু জন্মচার বিচারে কিন্তু করাতে, ট্রানজিট ফল বা গোচর ফল এটা কারো ব্যক্তিগত জন্মচার নয়। রোহিণী মানে হচ্ছে কৃষ্ণের নক্ষত্র, কৃষ্ণ মানে স্বয়ং কৃষ্ণ ভগবান সে জন্মেছিল রোহিণী নক্ষত্র, সে সেখানে জন্মেছিল।
বুঝতে পেরেছেন? বৃষরাশি তার ছিল, কিন্তু বৃষরাশি তার ছিল, বৃষরাশি রোহিণী নক্ষত্র। এবারে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে বললাম, কিন্তু আপনার ক্ষেত্রে 4, 4, 5, 6 যেটা বললাম, কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল আপনি পাচ্ছেন না। এবার যদি আদ্য নক্ষত্র আসে মিথুন রাশি, আদ্য যদি আসে দারুণ কামাবেন পয়সা আপনি। মিথুন রাশি আদ্যা নক্ষত্র আপনি অর্থ রোজগার করতে পারবেন, আপনি শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত হবেন। শনিদেব কিন্তু আপনাকে একদম ভরে দেবে, অর্থে মালামাল করবে। কারণ আপনার একাদশপতি বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতির নক্ষত্র যখন শনি যখন গমন যখন করবে, সে কিন্তু আপনার ক্ষেত্রে আদ্রা 6 নম্বর 7 নম্বর সম্পদ নক্ষত্র আপনাকে সম্পদে সে ভরিয়ে দেবে। আপনার আর্থিক শুধু কি অর্থ সম্পদ দিয়ে কিন্তু বিচার করলে চলবে না, জ্ঞান সম্পদ হতে পারে, কর্মের সম্পদ হতে পারে, আপনার ক্ষেত্রে প্রোগ্রেস করবার ক্ষমতা হতে পারে, আপনি ইনকামের জায়গায় কিন্তু বৃদ্ধি সে করবে। আদ্রা নক্ষত্র যে পুনর্বসু নক্ষত্র হয়, আপনার খাটুনি বেড়ে যাবে, মানে খাটতে হবে, খেটে নিয়ে আপনাকে ইনকাম করতে হবে, না খাটলে শুনে দেবে না। পুনর্বসু নক্ষত্র দেবগণের জন্ম, সবথেকে মিথুন রাশির ক্ষেত্রে বেটার ফোর নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র দেবগণের জন্ম। পুনর্বসু নক্ষত্র কিন্তু আপনাকে অনেক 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 ডেভেলপমেন্ট করবে, অনেক অর্থ প্রদান করবে খেটে। বিদেশ গমন, শনির আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন, ইনকাম বৃদ্ধি হবে, কর্মের জায়গায় থাকবে শনি আপনার ক্ষেত্রে দশমভাবে থাকবে, প্রচুর ডেভেলপমেন্ট করতে হবে। পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি। এবার যদি আমি আসি মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র ছেড়ে গেল, এবার আসবে কর্কট রাশির বা কর্কট রাশি বা কর্কট লগ্ন ক্ষেত্রে যদি আসি, এটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, 8 নম্বর নক্ষত্র। কে খাবে ডাল ভাত? একদম তাই। পুষ্যা নক্ষত্র যদি আসি 8 নম্বর নক্ষত্র, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 6 1 7, অতি মিত্র নক্ষত্র পুষ্যা নক্ষত্র আপনার ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্ন। শনি আপনাকে ঢাইয়া থেকে মুক্তি দিয়ে প্রচুর ডেভেলপমেন্ট করতে পারে, অর্থর দিক থেকে, আশীর্বাদের দিক থেকে সর্বসুখ সে আপনাকে প্রদান করতে পারে। যা যা গেছে আপনার সব রিটার্ন করবে। হ্যাঁ, কেউ যদি আত্মীয় বিবাহ সেটা রিটার্ন করা সম্ভব নয়, হয়তো আত্মীয় কেউ মারা গেছে সেটা রিটার্ন সম্ভব নয়, কিন্তু যা গেছে তাই কিন্তু আপনাকে কিন্তু মালামাল করবে বা আপনাকে কিন্তু সর্ব বিষয় নিয়ে আশীর্বাদ সে কিন্তু করবে। মানে কর্মের দিক থেকে, আর্থিক দিক থেকে, মেন্টাল দিক থেকে, সর্বদিক থেকে সে কিন্তু আপনাকে সুখ এবং সমৃদ্ধি কিন্তু আপনাকে কিন্তু বজায় রাখবে।
এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে হচ্ছে অশ্লেষা নক্ষত্র, মানে 9 নম্বর নক্ষত্র, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, আপনিও কিন্তু ভালো ফল পাবেন। কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র, আপনিও কিন্তু বুধের নক্ষত্র জন্মেছেন, আপনি ভালো ফল পাবেন। কেন মিত্র নক্ষত্রে কানেক্ট করছে কিন্তু আপনার ক্ষেত্রে গ্রহরাজ। তার মানে আমরা নবমে শনি গিয়ে সপ্তমপতি অষ্টমপতি হয়ে আপনাকে কিন্তু প্রচুর হারে আর্থিক ডেভেলপমেন্ট আশীর্বাদ আপনাকে প্রাপ্ত কিন্তু করাবে এই কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্র। একদম ভালো ফল আপনি পাবেন বা পাচ্ছেন, পাবেন অবশ্যই। 29শে মার্চের পরে ভালো ফল পাচ্ছেন, গ্যারান্টেড। লিখে রাখবেন বা ডেট দিয়ে রাখুন, ভিডিওটা আপনি সেভ করে রাখুন। এবার আসবো সিংহ রাশি মঘা নক্ষত্র, 10 নম্বর নক্ষত্র মঘা নক্ষত্র, রাক্ষসগণের জন্ম, কেতু দশার জন্ম, ভালো ফল পাবেন না। কারণ 10, 11, 12, 13, 14, 15, 16 বিপদ নক্ষত্রে শনি গমন করবে, ভালো ফল আপনি পাবেন না। অষ্টমে শনি, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। আপনার ক্ষেত্রে পায়ের দিকে, নার্ভের দিকে সমস্যা বৃদ্ধি করবে, মেন্টাল ডিস্টারবেন্স করবে। শনির ঢাইয়া কিন্তু আপনার ক্ষেত্রে বর্তমান। তাই সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে মকর নক্ষত্রে যারা জন্ম, আপনার লগ্ন দেখবেন যে মকর নক্ষত্রের লগ্ন ডিগ্রি দিয়েছে, তার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু ভালো ফল কিন্তু আপনার প্রদান হবে না, আপনি কিন্তু ভালো ফল কিন্তু পাবেন না দর্শক বন্ধু। তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে সিংহের ক্ষেত্রে কিন্তু মঘা নক্ষত্র ভালো ফল পেল না, রাক্ষসগণ 10 নম্বর নক্ষত্র। এবার যদি আসি আমি আপনার ক্ষেত্রে সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্র, 11 নম্বর নক্ষত্র শুক্রের নক্ষত্র, তাকেও কিন্তু প্রচুর ক্ষমা প্রার্থী করতে হবে, ক্ষমা করতে হবে। কারণ 11, 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারে সাধন নক্ষত্র। আপনি সাধন করতে পারবেন, আপনি অর্থ কামাতে পারবেন, মানুষকে সেবা দিতে পারবেন, মানুষকে দান করতে পারবেন এবং আপনার এই সাধন নক্ষত্র আপনাকে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট করতে পারে। আপনি সাধনতার জায়গায় বা সাধন বলতে গেলে শুধু অর্থ রোজগার জায়গা নয়, সাধন মিনস হচ্ছে আপনি সবাইকে একটা সাধন, গান বাজনা বলুন, আপনি তন্ত্রক্রিয়া বলুন, জ্যোতিষী বলুন, সাধনা বলুন, যে কোনো বিষয়ে কিন্তু আপনাকে সাকসেসফুল দেবে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্র 11 নম্বর নক্ষত্র। এবার যদি আসি আমি হচ্ছে 12 নম্বর নক্ষত্র সিংহ রাশিও আসে, কন্যাও কিন্তু আসে। 12 নম্বর নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। 12, 13, 14, 15, 16 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যানি প্রত্যাখ্যান করার জায়গা, ভালো ফল দেবে না, দিতে পারে না। প্রত্যাখ্যান করা, ত্যাগ, যাবে না মানে ত্যাগ করতে হবে। তুই বলে আমার তো দ্বিতীয় শনি দৃষ্টি করছে, কেন ভালো ফল দেবে না? হ্যাঁ, গোচর কিছুটা ভালো ফল দিতে পারে, কিন্তু ট্রানজিট নক্ষত্র তা বলছে না। নক্ষত্রের ফ্যাক্টর আগে বলেছি, হয় বলে তারা নক্ষত্র ভালো দারুণ দিচ্ছে তার ছেলেটার স্টারটাই ফ্যাক্টর, তাই বলেই জন্মছকের বিচার করতে বলি, জন্মছকটা ফ্যাক্টর। এবার আসবো হচ্ছে আমি হস্তা নক্ষত্র, 13 নম্বর নক্ষত্র, দেবগণের জন্ম, চন্দ্রদশায় জন্ম, হস্তা নক্ষত্র। এবার দেখুন সেক্ষেত্রে যদি আসি 13, 13, 14, 15, 16 জন্মসময় বিপদ খেম নক্ষত্র, দান করতে হবে আপনাকে, প্রচুর দান করতে হবে। কন্যা রাশি, আপনার লগ্নে কিন্তু শনি দৃষ্টি করবে বা রাশিতে আপনার দৃষ্টি করবে শনি। স্ট্রাগল করতে হবে, দান করতে হবে, গরিব মানুষকে দান করুন, কালো কম্বল দান করুন, আপনার ক্ষেত্রে কিছুটা ভালো ফল আপনি পেতে পারেন। ক্ষমা করবার জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আপনাকে তৈরি করবে। তার মানে কী হলো, আপনার ক্ষেত্রে আপনার হস্ত নক্ষত্রের ক্ষেত্রে এই ফলটা দিচ্ছে। এবার আসবো চিত্তা নক্ষত্রে, সেটা কন্যা রাশি হতে পারে বা তুলা রাশিও হতে পারে। চিত্তা নক্ষত্র মানে হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল মানে হচ্ছে 4 1 5, 6 7, বিপদ নক্ষত্র কানেক্ট করবে, ভালো ফল আপনি পাচ্ছেন না দর্শক বন্ধু। বিপদে কানেকশন করে, পায়ে চোট, অর্থ নষ্ট হয়ে যাওয়া, অর্থ বিনিয়োগ হয়ে যাওয়া, টাকা ধার দিয়ে টাকা চিটিং হয়ে যাওয়া, বিদেশে গিয়ে কর্ম করে খেটে খেটে কিছু করতে পারলেন না, এটা কিন্তু কানেকশন আপনাকে দেবে। কোন নক্ষত্র? চিত্রা নক্ষত্র। বলছি সাথী নক্ষত্র আসি, প্রচুর পয়সা কামাবেন আপনি। সাথী নক্ষত্র, রাহুর নক্ষত্র, 15 নম্বর নক্ষত্র লেখা দেখবে চন্দ্রের বা চ লেখা, তারপর তুলা রাশি দেখবেন চয়ের পাশে 15 নম্বর লেখা আছে, বা ডিগ্রিগতভাবে দেখবেন লেখা থাকবে আপনার ক্ষেত্রে এই 12, 13, 14 এরকম লেখা থাকবে, ডিগ্রি 12.20, 12.18 ডিগ্রি লেখা থাকবে। তার ক্ষেত্রে বলছি আমি, এক্ষেত্রে কিন্তু খুব একটা খুব ভালো ফল দেবে। সাথে নক্ষত্র রাহুর নক্ষত্র দারুণ ফল পাবেন আপনি। ওই যে এবার যদি বিশাখা নক্ষত্র আসে, তুলা আসবে বা বৃশ্চিক দুটোই আসবে, তার ক্ষেত্রে কিন্তু শুভ ফল, তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল আপনি পাচ্ছেন। অর্থ বলুন, মালামাল বলুন, সর্ব দিক থেকে সুখ সমৃদ্ধি সব বলুন, শনির আশীর্বাদ সব কিন্তু আপনি পাবেন কিন্তু দর্শক বন্ধু। বিশাখা নক্ষত্র দেবগণের জন্ম, বৃহস্পতি নক্ষত্র। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্র, 16 একে 16 একে 17, 17 নম্বর নক্ষত্র যদি হয় একদম ভালো ফল পাবেন আপনি। লটারি বলুন, টাকা বলুন, সর্বদিক থেকে অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, দারুণ আপনাকে শনি ফল দিচ্ছে দর্শক বন্ধু। অর্থ কর্ম সর্বদিক থেকে এসে কিন্তু আপনাকে ভালো ফল দিতে থাকবে। ইলেকট্রিক্যাল কর্ম, লোহার কর্ম, ব্যবসা, ঘর বাড়ি, গাড়ি, সর্বদিক থেকে সে কিন্তু আপনার সুখ সমৃদ্ধি কিন্তু প্রদান করে বা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে করবে। বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, 17 1 মানে 7 একে দেখো 17 নম্বর লেখা আছে, শনির দশায় জন্ম। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে 18 নম্বর নক্ষত্র জ্যেষ্ঠা নাম, জ্যেষ্ঠা নক্ষত্র বুধের দশায় জন্ম, 18 নম্বর। তবে 18 মানে হচ্ছে আপনার ক্ষেত্রে যদি 18 নম্বর নক্ষত্র যদি আসি, তার মানে আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্রে কানেকশন তৈরি করবে। মিত্র কানেকশন শনি থাকবে বৃহস্পতি নক্ষত্র, তার মানে আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্র কানেক্টেড করবে। এই মিত্র নক্ষত্রে কানেক্টেড করবার জন্য কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অর্থ মালামাল সব কিছু আপনাকে কিন্তু দেবে কিন্তু দর্শক বন্ধু। শনির ট্রানজিট ফল অনুযায়ী 29শে মার্চের পর অবশ্যই করে আপনি কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্র ভালো ফল আপনি পাচ্ছেন। এবার যদি আসি মূলা নক্ষত্র, তা কী হবে? তাহলে মূলা মানে হচ্ছে 10, 10 মাসে 1, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, ভালো ফল পাচ্ছেন না। মূলা নক্ষত্র ধনু রাশি ভালো ফল পাচ্ছেন না, আমরা কিন্তু সমস্যা বৃদ্ধি হবে। নক্ষত্র ফ্যাক্টর, স্টারটা ফ্যাক্টর, আমরা নক্ষত্র গ্রহ বসাই কিন্তু স্টারটা ফ্যাক্টর। স্টার যদি ভালো ফল না দেয় কেউ কিন্তু ভালো ফল আপনাকে দেবে না।
আপনার ক্ষেত্রে কিন্তু মিডিয়াম ফল কিন্তু আপনাকে দেবে, খুব ভালো ফল আপনাকে দেবে না। বাস হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র, 20 নম্বর নক্ষত্র, শুক্রের নক্ষত্র, আপনি ভালো ফল পাবেন, আপনি ভালো ফল পাবেন। কারণ 2, 3, 4, 5, 6 জন্ম সময় বিপদকে প্রত্যাখ্যান করতে হবে, তবুও কিন্তু ভালো। প্রত্যাখ্যান করতে হলেও কিন্তু আপনাকে কিন্তু ভালো ফল দেবে ধনুরাশি, ধনু লগ্নের ক্ষেত্রে আপনার শনির আশীর্বাদ কিন্তু প্রাপ্ত হবেন। শনি আপনাকে কিন্তু দেবেন, যেহেতু দ্বিতীয় পদে শনি আপনার ফোরতে গেলে গাড়ি বাড়ি সবই দেবে আপনাকে, এটা আপনি বলতে পারেন। এরপরে কিন্তু সেটা আমার জন্মচার বিচার করে দেখতে হবে। এবার আসবো হচ্ছে আমি উত্তরাষাঢ়, রবির নক্ষত্র, মকর রাশি, ধনুরাশি হয়, মকর রাশিটাও হয়। উত্তরাষাঢ় রবির নক্ষত্র জন্ম 21, 22, 23, 24, 25, জন্ম সময় বিপদক্ষেম প্রত্যারি, এটা সে প্রত্যাখ্যান করতে হবে, ত্যাগ করতে হবে। 21, 22, 23, 24, 25, হ্যাঁ খুব একটা খারাপ ফল আমার দেবে না, মোটামুটি প্রত্যাখ্যান করতে মোটামুটি দেবে একটা, খুব ভালো ফল নয়, একটা মিডিয়াম ফল আপনাকে দেবে দর্শক বন্ধু। শনির আশীর্বাদ আপনি পাবেন, মোটামুটি পাবেন, খুব ভালো ফল পাচ্ছেন না। এবার আসবো হচ্ছে সোমনা নক্ষত্র, 22 নম্বর নক্ষত্র, দেবগণের জন্ম, মকর রাশি, চন্দ্রদশায় জন্ম। সেক্ষেত্রে যদি আমি আপনাকে যদি আসি, যে সোমা নক্ষত্র যদি আসে দেবগণে, সরস্বতীর নক্ষত্র, এদের বিদ্যায় কিন্তু ডেভেলপমেন্ট থাকে অনেক। সুমনা নক্ষত্র মকর রাশি, এরা কিন্তু বিদ্যায় প্রচুর ডেভেলপমেন্ট করে, উন্নতি করে। সুমনা যদি হয় তাহলে 22, 23, 24, 25 জন্ম সম্পদ বিপদ ক্ষেম, এদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ত্যাগ স্বীকার করতে হবে, মানুষকে দান করতে হবে এবং অর্থনৈতিক পরিকল্পনা বৃদ্ধি হবে। তা দান করতে মানুষকে খাবার দিতে দান করতে পারবেন, আমরা ক্ষমতা থাকবে করে দেওয়ার মতো, কারণ আমার তৃতীয় শনি থাকবে, আপনি মানুষকে দান ধান করতে পারবেন বা আপনার ইচ্ছা কিন্তু প্রকাশ কিন্তু প্রচুর হারে কিন্তু করবে। কোন রাশি কোন লগ্ন বললাম? মকর রাশি, সুবর্ণ নক্ষত্র, 22 নম্বর নক্ষত্র। এবার যদি ধনিষ্ঠ নক্ষত্র নিয়ে যদি আমি আসি 23 নম্বর, খুব খারাপ ফল দেবে, কারণ 23, 24, 25 বিপদ নক্ষত্র কানেক্ট করবে, চলাফেরা সাবধান থাকতে হবে খুব। বিপদ নক্ষত্র শনি কিন্তু আপনাকে ভালো ফল দেবে না। তৃতীয় ভাব হলেই বা কী হয়েছে, আপনি ভালো ফল শনি কিন্তু দেবে না, বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে। যেহেতু আপনার ক্ষেত্রে সে চার্ট বিচার করে বলা যাবে, কিন্তু শনি যে নক্ষত্র যে বিশেষ ভিত্তিতে আলোচনা করছে, কোন কোন নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল দেবে সেক্ষেত্রে পর্যন্ত সেটা কিন্তু 6 মাস ধরে 10 মাসের পর বছর তো আবার চেঞ্জ হবে।
3টে ডিগ্রি 30 ডিগ্রি পূর্ব ভাদ্রপদ শনি যাচ্ছে, তারপর যাবে হচ্ছে উত্তর ভাদ্রপদে যাবে, তারপর রেবতী যাবে, এটা চেঞ্জ হবে। তখন কোনটা ভালো, কার ভালো যাবে, কোনটা খারাপ যাবে, সেটা কিন্তু আবার কিন্তু বিচার করে বলতে হবে। এটা ফ্যাক্টর, জ্যোতিষীটা একটা ফ্যাক্টর, যে গণনাটা ফ্যাক্টর। চার্ট সবাই বিচার, সব চার্ট বেরিয়ে যায়, কম্পিউটারে চার্ট বেরিয়ে যায়, ফোনে চার্জ বেরিয়ে যায়, অ্যাস্ট্রো চার্ট বেরিয়ে যায়, কিন্তু বিচারটাই ফ্যাক্টর। চার্ট তো সবাই চার্ট বের করতে পারে। এবার হচ্ছে দেখুন আপনার ক্ষেত্রে তার মানে কী হলো বলো, ধনুষ্ঠ নক্ষত্র কিন্তু ভালো ফল দিচ্ছে না। যদি আপনার ক্ষেত্রে শতভিষা নক্ষত্র, যদি শতভিষা নক্ষত্র মানে হচ্ছে রাহুল নক্ষত্র, 24 নম্বর নক্ষত্র শতভিষা, তার কিন্তু প্রচুর মালামাল, ধন সম্পদ প্রচুর বৃদ্ধি করবে, ফাটকা ইনকাম, ফাটকা আয়, প্রচুর অর্থ সমাগম তার কিন্তু হবেই হবে। তোমার দেখুন এবার প্রথম থেকে যদি আমি আসি, ভালো করে বুঝবেন কোন কোন নক্ষত্রের ক্ষেত্রে কোন কোন ফল দিল। একটা বিষয় আমি আসি, আদ্রা হয়ে গেল মানে শতভিষা হলো। এবার আসবো হচ্ছে আমি পূর্ব ভাদ্রপদ, মীন রাশি চান্স বেশি, মীন রাশি কুম্ভ রাশি কানেকশন দেয়, কিন্তু মীন রাশি একটা ফ্যাক্টর। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, তার কিন্তু স্ট্রাগল বাড়বে, তার স্ট্রাগল প্রচুর স্ট্রাগল বাড়বে, তাকে প্রচুর অবমানতা জায়গায় হতে হতে পারে, কর্মের দিক থেকে বাধা বিপত্তি হতে পারে, তার অপমান শক্তি বৃদ্ধি পেয়ে যাবে বা তাকে লোকে প্রচুর অপমান করবে। কারণ তার থাকবে যে জন্মে থাকবে শনি, তাই কর্ম করতে হবে, খাটতে হবে, তবে কিন্তু সে প্রোগ্রেস হবে, না কিন্তু প্রোগ্রেস কিন্তু সে পাবে না। 25 নম্বর নক্ষত্র। এবার 26 নম্বর নক্ষত্র যারা জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু শনি নক্ষত্র যারা জন্ম, 26 নম্বর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র শনি কিন্তু অবশ্যই করে ভালো ফল দেবে, দারুণ দারুণ ফল দেবে, আর্থিক মার্থিক সব দিক থেকে ডেভেলপমেন্ট দেবে। যদি রেবতী নিয়ে আসি, 27 নম্বর নক্ষত্র বুধের নক্ষত্র, তাদের ক্ষেত্রেও কিন্তু শনিদেব কিন্তু মিত্র নক্ষত্র তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। তাহলে কী কী ভালো ফল পেল শুনবেন। কেতু কিন্তু অশ্বিনী নক্ষত্রের জন্য ভালো ফল পেল না, 2 নম্বর নক্ষত্র পেল, 5 ভালো পেল, 6 ভালো পেল, 7 ভালো পেল না, পুনর্বসু নক্ষত্র। আবার রিপিট করে দিচ্ছি, ভালো করে শুনে নেবেন। কেতুর অশ্বিনী নক্ষত্র ভালো ফল পেল না, ভরণী নক্ষত্র মেষ রাশি ভালো ফল পেল, এবং হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে যদি কৃত্তিকা আসে সেও কিন্তু ভালো ফল পেল না, অরুণ নক্ষত্র বৃষরাশি ভালো ফল পেল না, মৃগশিরা নক্ষত্র ভালো ফল পেল, আদ্রা মিথুন রাশি ভালো ফল পেল, মৃগশিরা ভালো ফল পেল, পুনর্বসু মোটামুটি ফল পেল, করণের ক্ষেত্রে পুষ্যা ভালো ফল পেল, রেবতী ভালো ফল পেল। তোমরা কী কানেকশন দিল এখানে?
এটা বোঝার ব্যাপার। নবতারা চক্র যে বিচারটা হয় না, সেটা নটা নক্ষত্র, 3 নম 27টা নক্ষত্র বিচারে করা হয়। 3 নম 27। তার মানে শুক্র ভালো দিল, মঙ্গল ভালো দিল, রাহু ভালো দিল। এবার শুক্র বলছে 2 নম্বর নক্ষত্র, 2, 5, 6, 8, ভালো ফল, নক্ষত্র ভালো ফল দিচ্ছে। তার মানে কী হলো আপনার ক্ষেত্রে? মেষের ক্ষেত্রে অশ্বিনী ভালো ফল দিল, ভরণের ভালো ফল দিল, আর বৃষের ক্ষেত্রে মৃগশিরা ভালো ফল দিল, আবার মিথুনের ক্ষেত্রে মৃগশিরা ভালো ফল দিল, আদ্যা ভালো ফল দিল, আবার কর্কটের ক্ষেত্রে কে ফল দিল? পুষ্য ভালো ফল দিল, শনি ভালো ফল দিল, বুধ ভালো ফল দিল, অশ্লেষা ভালো ফল দিল। সিংহের ক্ষেত্রে কিন্তু এখানে আসলো না। কন্যার ক্ষেত্রে হস্তা চন্দ্র ভালো দিল না, মঙ্গল ভালো ফল, চিত্তা ভালো ফল দিল, আবার সাথী নক্ষত্র ভালো ফল দিল তুলা রাশি। এটাই মেন ফ্যাক্টর বিচারের। আর বিষয় জানতে যোগাযোগ করে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।